জ্যোতিষ অনুসারে মঙ্গলবারের এই সহজ টোটকাগুলি মেনে চললে জীবনের অনেক সমস্যা এড়িয়ে চলতে পারবেন হিন্দু ধর্ম অনুসারে শ্রী রামচন্দ্রের একান্ত ভক্ত হলেন হনুমান হনুমানজির পুজো করলে সমস্ত নেগেটিভ এনার্জি দূরে সরিয়ে রাখা সম্ভব জ্যোতিষ জানাচ্ছে যে প্রতি মঙ্গলবারে হনুমানজির পুজো করলে দুর্ভাগ্য দূর করা সম্ভব হয় এবং জীবনে সুখ ও শান্তি ধরে রাখা সম্ভব মঙ্গলবার হল মঙ্গল গ্রহের দিন মঙ্গল ভারী হলে জাতকের জীবনে নানা সমস্যা নেমে আসতে পারে মঙ্গলের অশুভ প্রভাব এড়াতেই প্রতি মঙ্গলবার বলির পূজা করা জরুরি মঙ্গলবার যে যে কাজ কখনোই করতে নেই সেই কথাই আজকের এই ভিডিওটি আলোচনা করব জ্যোতিষ অনুসারে মঙ্গলবার কখনো ঋণ দেবেন না এবং ঋণ নেবেন না পাশাপাশি এ দিন কোনো রকম বিনিয়োগ করা উচিত নয় মঙ্গলবারের বদলে আপনি বুধবার বিনিয়োগ করতে পারেন মঙ্গলবার অর্থের লেনদেন করা অশুভ বলে মনে করা হয় মঙ্গলবারে নেওয়া ঋণ শোধ করা মুশকিল হয়ে ওঠে এবং মঙ্গলবারে কাউকে ঋণ দিলে সেই টাকা ফেরত পাওয়া কঠিন হয়ে যায় মঙ্গলবার হলো পবনপুত্র হনুমানের দিন তাই এদিন মাংস ও মদ এড়িয়ে যাওয়াই জরুরি জ্যোতিষ অনুসারে মঙ্গল হল আগুনের গ্রহ এদিন মাংস ও মদ খেলে জীবনে হিংসা ও রাগের প্রভাব বেড়ে যায় এর ফলে আপনার পারিবারিক ও সামাজিক জীবন উত্তপ্ত ও অশান্ত হয়ে উঠতে পারে মঙ্গলবার লাল পোশাক পরুন এবং লাল পোশাক দান করুন মঙ্গলবারে কালো পোশাক পরা এড়িয়ে যাওয়া উচিত এর ফলে শনির প্রভাব জীবনে বেড়ে যায় জ্যোতিষ অনুসারে মঙ্গল ও শনির মধ্যে সম্পর্ক ভালো নয় তাই মঙ্গলবার শনির রং কালো পরা এড়িয়ে চলা ভালো মঙ্গলবার কখনও ছুরি কাচি কাঁটা চামচের মতো কোনো ধারালু বস্তু কিনবেন না জ্যোতিষে মঙ্গল গ্রহের সঙ্গে রক্ত ও যুদ্ধের যোগ রয়েছে এদিন দিন ধারালু বস্তু দেওয়া নেওয়ার ফলে পরিবারে অশান্তির সৃষ্টি হতে পারে এদিন দিন নোনতা খাবার না খাওয়াই ভালো এর ফল এর ফলে যেমন আপনার স্বাস্থ্য তেমন মনের উপর উপরও প্রভাব পড়ে মঙ্গলবারে চুল কাটবেন না এবং গোফ দাড়ি কামাবেন না এদিন দিন নখু কাটা উচিত নয় এর ফলে আপনার মনে নেগেটিভ চিন্তা বাড়বে আপনার অর্থভাগ্যও এর ফলে ক্ষতিগ্রস্ত হতে পারে এমনকি মঙ্গলবারে চুল কাটলে আয়ুষ ক্ষয়ও হতে পারে মঙ্গলবার কখনোই পশ্চিম পূর্ব বা দক্ষিণ দিকে সফর করা উচিত নয় মঙ্গলবার শুধুমাত্র উত্তর দিকে সফর করলেই ভালো এদিন বাড়ি থেকে বেরোনোর আগে মুখে একটু গুড় দিয়ে নিন মনে রাখবেন মঙ্গলবার কখনোই ভাই বোন বা কোনো বন্ধুর সঙ্গে ঝগড়া করবেন না নমস্কার বন্ধুরা আজকের এই ভিডিওটি এই পর্যন্তই এরকম নানা ধরনের টোটকা ও তত্ত্বকথা জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ধন্যবাদ